कि सख्त मुश्किल जवाब में है। सुभान अल्लाह। उठा दो पर्दा, दिखा दो चेहरा, उठा दो पर्दा, दिखा दो चेहरा, के नूरे बारी हिजाब में है, ज़माना तारीक हो रहा है, कि मेहर कब से नकाब में है, उठा दो पर्दा, दिखा दो चेहरा। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। तेरा मसनद नाज है अर्श बरी, तेरा मोहर में राज है रूह अमी, तू ही सरवारे हर दो जहां है शाह, तू ही सरवारे हर दो जहां है शाह, तेरा मिसिल नहीं है खुदा की कसम, तेरा मिसिल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्स दुहा। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। तेरा मसनद नाज है अर्श बरी, तेरा मुहरम राज है रूह अमी। মৌলা, আরশ মুআল্লার মেহমান তোমার নবীকে কেন বানাইলেন? আমার এক ভাই উঠে বললেন, হুজুর বেঙ্গলি করে দিন। আল্লাহর আলা হযরত আজিমুল বরকত ইমামে ইশকে মোহাব্বত চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ বিশ্বকে তাক লাগায়ে কোরআনের তাফসীর করতে গিয়ে এলান দিলেন, ও জগৎবাসীরা, 44তম উরসে নবীর মাহফিল একে একে হাঁটি হাঁটি পা পা করে, বিগত বছর অনেকে ছিল, আজকে থাকবে না। ও ঘাটিয়ারার মা বাবারা, মা আমার বোনরা, ঈমান তাজা করে নিন। তকদির ফলে গেলাম, একবারও যদি ঈমানে কুওয়াত নিয়ে আপনার বৈঠক হয়ে যায়, খোদার কসম জাহান্নাম আপনাকে ধরে রাখতে পারবে? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আপনি কোথায় দেখবেন তাফসীর? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াতের তাফসীর খুলেন, আপনি অনায়াসে পেয়ে যাবেন। আমার প্রিয় মাহবুব শপথ বাক্য উচ্চারণ করলেন, ইজান লা আরদা ওয়াল্লাহে ওয়াল্লাহে, খোদার কসম করে বলছেন আমার প্রিয় মাহবুব, ইজান ওয়াল্লাহে লা আরদা, আমি অতক্ষণ পর্যন্ত কাল কিয়ামতের ময়দানে রাজি হব না যতক্ষণ পর্যন্ত 44 বছর, এক বছর দুই বছর নয়, যারা নবীর পাগল, ইয়া নবী সালাম, মুস্তাফা জানে রহমত, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা, সবসে আওলা ওয়া আলা, এগুলো লোরে দিয়ে দিয়ে ঈমানি কুওয়াত দিয়ে এলান দিয়ে গেলেন। আমার প্রিয় রাসূল এলান দিলেন, ওয়াল্লাহে খোদার জাতের কসম করে বলছি, ইজান অতক্ষণ পর্যন্ত লা আরদাম, আমি রাজি হব না, ইল্লা ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার, একজন উম্মত জাহান্নামে থাকবে, আমি রসুল অতক্ষণ পর্যন্ত জান্নাতে কদম দেব না যতক্ষণ আমার উম্মতকে জান্নাতি বানাইতে পারবো না। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এবার প্রশ্নের দিকে চলে আসলাম। আর সমু আল্লাহর মেহমান কেন বানাইলে? আলা হযরতের একটা উত্তর প্রথমে পেয়ে গেলেন, বেঙ্গলি করতে গিয়ে আবার আরেকটা তর্জমা, ইয়া আল্লাহ তোমার মাহবুবকে তুমি কোন নবী বানাইলেন? আলা হযরতের আরেকটা কলি আসলো, শুনতে কি রাজি? খাতেমুল আম্বিয়া হে হামারা নবী, পারবেন? খাতেমুল আম্বিয়া হে হামারা নবী, সারে নবিयों का आका हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे बाला वो। আবার খাতেমুল আম্বিয়া হে হামারা নবী, সারে নবিयों का आका हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे बाला वो वाला। जिसको शाह, একটা উত্তরের জন্য, जिसको शाह या है अर्श खुदा पर जुलूस, जिसको शाह या है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान वाला हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वो।
आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वो। এরকম পড়তে থাকবো, রাত চলে যাবে, আলা হযরতের নাচ শেষ হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। মাওলা, কোন নবীকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে কেন বানাইলে? বলে যে এই বাতিল ফিরকার গোষ্ঠীরা, ওয়াহাবি, মওদুদি, খারেজি, রাফেজির গোষ্ঠীরা, হুঁশিয়ার তোরা, সাবধান। পৃথিবীর জগতের মধ্যে আমার নবীর শানে যখন কটূক্তি করবি, আমি আল্লাহ বিশ্বকে জানাই দিলাম, খবরদার, সব নবী এক পাল্লায়, আমার মাহবুবে মুস্তফাকে রাখলাম আরেক পাল্লায়। মাওলা কোথায় নিলে? যেখানে আমি আল্লাহ, সেখানে আমার নবী মুস্তফা।
তাকবীর, রিসালাত, উরুসে নববী মাহফিল, জিন্দাবাদ, হামিদিয়া দরবার শরীফ।
আরশ মুআল্লার মধ্যে আল্লাহ নিয়ে কি করলেন? আল্লাহ বলতে ইন্না আতাইনা কাল কাউসার। সুবহানাল্লাহ বলেন না? সূরা কাউসার শরীফ সবার কাছে জানা আছে না নাই? ওরে বিয়াক্কলের গোষ্ঠীরা, নবীর সুনাম গাইলে, উরসে নববী বললে তোদের গায়ে কাটা ফুটা যায়, গায়ে আগুন লেগে যায়, ফ্যাট কামড়ি আরম্ভ হয়, ডায়াবেটিস বেড়ে যায়, বাঁচার কোনো উপায় নাই। আমার আল্লাহ এলান দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, কত পাওয়ারের মালিক আপনি, নবীকে আমি বানাইলাম। ইয়া আল্লাহ, কত পাওয়ার বলো না। বলে যে আরশ মুআল্লায় ডেকে নিয়ে প্র্যাকটিক্যাল ফিল্ডের মধ্যে বাতিল ফিরকার বিপক্ষে সুন্নিদের পক্ষে এসে আমি আল্লাহ এলান দিলাম, ইয়া রাসূলুল্লাহ, কোরআন হলো থিওরি আর প্র্যাকটিক্যাল হলো আজকে মেরাজুন নবী। আসেন আসেন আসেন। ইয়া আল্লাহ কেন? বলে যে এই বাস্কেটটা নিয়ে যান। ইয়া আল্লাহ কেন নেব? বুখারী শরীফ খুলেন, মেরাজুন নবী চ্যাপ্টার। ইয়া রাসূলুল্লাহ নেন আপনি। বলে যে নেওয়ার দরকার নাই, এখানে কি আছে? আমার আল্লাহ বলে দিলেন, যত পৃথিবীতে খনিজ বানাইলাম, দামি সম্পদ বানাইলাম, সব সম্পদের চাবিকাঠি এই বক্সের মধ্যে আছে। আমি খালেক হিসাবে রইলাম, আপনি রসুলকে আজকে মালিক বানাই দিলাম।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরতের কলম, খালেক কুল ने आपको मालिक कुल बना दिया। সুবহানাল্লাহ। खालिक कुल ने आपको मालिक कुल बना दिया, दोनों जहान, दोनों जहान दे दिए आपकी इख्तियार में। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।